আপনি যদি ভারতীয় হন তাহলে আপনার জন্য রয়েছে দারুণ সুখবর। ভিসা ছাড়াই আপনি পৃথিবীর অনেক দেশ ভ্রমণ করতে পারবেন। সম্প্রতি ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্টের দেওয়া তথ্যের ভিত্তিতে পৃথিবীর বিভিন্ন দেশের পাসপোর্টের র্যাঙ্কিং প্রকাশ করেছে। এই পাসপোর্টের র্যাঙ্কিংয়ের মাধ্যমে জানা যায় কোন দেশের পাসপোর্ট কতটা শক্তিশালী। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স প্রকাশিত হয়েছে 227টি দেশের তথ্যের ভিত্তিতে। র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের শক্তিশালী পাসপোর্ট হলো সিঙ্গাপুরের। ভিসা ছাড়াই সিঙ্গাপুরের সাধারণ নাগরিক পৃথিবীর 195টি দেশে প্রবেশের অনুমতি পেয়ে থাকেন। দ্বিতীয় স্থানে রয়েছে ফ্রান্স, ইটালি, স্পেন, জাপান। এই দেশগুলোর নাগরিকরা 192টি দেশে ভিসা ছাড়াই প্রবেশের অনুমতি পেয়ে থাকেন। তৃতীয় স্থানে রয়েছে অস্ট্রিয়া, ফিনল্যান্ড, লুক্সেমবার্গ, দক্ষিণ কোরিয়া এবং সুইডেন। এই দেশের নাগরিকরা 191টি দেশে বিনা ভিসাতেই ভ্রমণ করতে পারেন। পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ আমেরিকা রয়েছে 8 নম্বরে। 227টি দেশের মধ্যে ভারতের অবস্থান 87। ভারতের জনগণ পৃথিবীর মোট 58টি দেশে বিনা ভিসাতেই ঘুরতে যেতে পারেন। এই দেশগুলোর মধ্যে অন্যতম হল Nepal, Bhutan, Myanmar, Indonesia, Haiti, Trinidad and Tobago, Maldives, Iran, Jordan, Jamaica, Kazakhstan, Fiji, Oman, Qatar, Sri Lanka এবং থাইল্যান্ড। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।